সাউথ ইন্ডিয়ান স্টাইলে chicken kasha. Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চিকেন কষা করব সাউথ ইন্ডিয়ান স্টাইলে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই টেস্টি মাংসটা রান্না করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। মুরগির মাংস 250 গ্রাম, হলুদ দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করছি এখন। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চামচ এক চামচ করে। তেঁতুল নিয়েছি, জল দিয়ে পাল্পটা বের করে নিয়েছি। পাল্পটা এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি। এভাবে তো তেঁতুল দেওয়া যায়, তেঁতুল না থাকলে লেবুর রস দেওয়া যায় বা টমেটো দেওয়া যায়। পাল্পটা বের করে এটা দিয়ে এখন রসুন, আদা এগুলি সব মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানো হয়ে গেল। 1 ঘন্টা এভাবে রেখে দেব। কড়াইটা গরম করেছি, রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তেল গরম হয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। কাঁচা লঙ্কা দিয়েছি এভাবে, চেরা কাঁচা লঙ্কা। এখন দেব কারি পাতা। এখন পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা ভাজা করছি।
রাইস ব্রান বা যে কোনো সাদা তেল দিয়ে রান্না করা যায়, আবার ইচ্ছা করলে ভালো নারকেল তেল দিয়েও রান্না করা যায়।
মিডিয়াম টু লো ফ্লেমে আছে। পেঁয়াজ গোলাপি রং হয়েছে। এখন ম্যারিনেট করা মুরগির মাংসটা পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ সমেত চিকেনটা ভাজা হবে, মানে মুরগির মাংসটা ভাজা হবে। এখন লো ফ্লেমে আছে, মাংসগুলি সুন্দর সেদ্ধ হবে। এখানে ঢাকা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এলাচি, দারচিনি, লং থেতো করে দিয়ে দিলাম, গরম মশলা এটা। সব উপকরণ মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। কারি পাতা থাকলে এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে।
এভাবে গুছিয়ে নিচ্ছি মাংসটা।
এখন ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাংসটা সুসেদ্ধ হবে।
15 মিনিট পর নুন দিচ্ছি, তাহলে মাংসটা সেদ্ধ হবে ভালো। সঙ্গে সঙ্গে দিয়ে দিলে মাংসটা স্টিফ হয়ে যায়, এর জন্য আমি মাংস বসানোর 15 মিনিট পর নুন দেই। এভাবে নুনটা মিশিয়ে নিয়েছি মাংসের সাথে। খুব সুন্দর একটা মাংস রেডি করেছি, আপনাদেরকে শেয়ার করছি। সাউথ ইন্ডিয়ান স্টাইলে মুরগির মাংস।
জল ছাড়া মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
এই যে ফ্লেমটা, এই ফ্লেমে মাংসটা হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে পুড়ে যাবে মাংসটা, টেস্ট চলে যাবে। এর জন্য কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে এভাবে।
প্রয়োজনে হাফ কাপ জল দেওয়া যেতে পারে, আমি জল ছাড়াই করেছি। সব সময় একই মশলা দিয়ে রান্না করলে বাচ্চারা পছন্দ করে না, এর জন্য সাউথ ইন্ডিয়ান স্টাইলে মাংসটা রান্না করছি।
কচি মুরগির মাংস এটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। এখন কারি পাতা দিয়ে দিলাম। এই সময় নামানোর আগে এইভাবে কারি পাতাটা মিশিয়ে দেব।
কারি পাতা খাওয়া কিন্তু খুবই ভালো, সুগারের জন্য, কোলেস্ট্রলের জন্য কারি পাতা খাবেন।
খুব সুন্দর দেখাচ্ছে। এখন কারি পাতাটা মিশিয়ে দিচ্ছি। এভাবে ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে। অনেক সময় মশলাটা বসে যায় তলায়। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। আর দেখো কি সুন্দর মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে।
আপনার মোবাইলে এভাবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। নতুন রাঁধুনিরা যারা দেখছো, সাবস্ক্রাইব করে নাও। ভালো ভালো রান্না আছে Evergreen757 চ্যানেলে। পুরনো বন্ধুদেরও স্বাগত জানাই। এভাবে দেখুন, পাশে থাকুন। এরকম সুন্দর একটা রেসিপি আপনারা তৈরি করে খাবেন, খুব দুর্দান্ত। বন্ধুদের মধ্যে শেয়ার করুন এত ভালো একটা রেসিপি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।